নমস্কার সবাইকে, সবাইকে আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাই। অনেকদিন বাদে এই চ্যানেলে একটা ভিডিও পোস্ট হতে চলেছে, যেটা নর্মাল জিএস পেপারসের অন্তর্গত WBCS এর জন্য খুবই ইম্পর্টেন্ট। WBCS ছাড়া যে কোনো স্টেট লেভেলের এক্সামের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা আমরা যে করতে চলেছি জিওগ্রাফির ক্লাস। জিওগ্রাফির সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা তোমরা সবাই জানো, ম্যাপ। তো আমরা ম্যাপের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় আমরা মনে রাখি এবং যাতে আমাদের সুবিধা হয় আর কি। এবার যেহেতু ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, তাই ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা থাকবার প্রয়োজনীয়তা আছে। তাই আজকে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ গল্পের ছলে মুখস্থ করব, মানে ট্রিক্স। তো বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে এই যদি আমরা এই ম্যাপটা ভালোভাবে মুখস্থ করে নিই, তাহলে কিন্তু আমাদের মাথার মধ্যে থেকে যাবে কোথায় কোন আমাদের জেলা রয়েছে, ঠিক আছে? তাহলে এই আমার একটা ম্যাপ পয়েন্টিং করে রেখেছি আমি, এটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এবং জেলা ভাগ করা। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মোট 23টি জেলা রয়েছে। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গে ছিল মোট 14টি জেলা। তারপরে 1992 সালে পশ্চিম দিনাজপুর ভাগ হয়ে দুটো জেলা তৈরি হয়, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। এছাড়া আমাদের যদি নবতম জেলা বলা হয় তাহলে সেটা হচ্ছে গিয়ে আমাদের পশ্চিম বর্ধমান। হ্যাঁ, পশ্চিম বর্ধমান হচ্ছে নবতম জেলা। তো যাই হোক, এবার আমরা চলে যাব ম্যাপে। এবার কিভাবে আমরা মুখস্থ করব। ধরো তোমরা ওয়েস্ট বেঙ্গলের নও, তোমরা ধরো থাকো হচ্ছে গিয়ে কোথায় থাকো, ধরো তোমরা আসামে থাকো। এবার আসাম থেকে তোমরা আসবে হচ্ছে গিয়ে সুন্দরবন ঘুরতে। সুন্দরবন রয়েছে এখানটায়, আমরা জানি। চলো এবার আমরা একটু মুখস্থ করব। মুখস্থ করার আগে আমরা একটুখানি দেখে নিই। তোমাদের যদি এমনি জেলাগুলোর নাম মনে থাকে কোথায় কি আছে, তাহলে আলাদা করে ট্রিক্স পড়বার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা একবার দেখে নিও কোথায় কি আছে। কিন্তু এই একটা গল্পের মাধ্যমে যদি তোমরা মনে রাখার চেষ্টা করো তাহলে সারা জীবন মাথায় থেকে যাবে পশ্চিমবঙ্গের কোথায় কোন জেলা রয়েছে, ঠিক আছে? তাহলে প্রথমে যদি আমরা আসাম থেকে যাব সুন্দরবনে, তাহলে একটা গল্প বলি চলো। আচ্ছা, আসামে তুমি রয়েছো, তাহলে আসাম কোথায়? এইদিকে, তাই তো? এইবার আসাম থেকে তুমি একটা দরজা খোলা পেলে, দরজা মানে দুয়ার, তাহলে মনে থাকবে আলিপুর দুয়ার। দেখো ভালো করে মাথার মধ্যে যেন গেঁথে যায়। তাহলে আসাম থেকে আমরা আসছি, এদিকে রয়েছে আসাম, হ্যাঁ, এদিকে আমরা জানি এদিকে রয়েছে বিহার, এদিকে রয়েছে ঝাড়খণ্ড, ওকে। আর ওইদিকে চলে যাব আমরা যদি পাই নেপাল, এখানে সিকিম, এখানে ভুটান, এগুলো হচ্ছে কি আমরা একেবারে পারিপার্শ্বিকগুলো। তাহলে আসাম থেকে আমরা দরজা খোলা পেলাম, আলিপুর দুয়ারে ঢুকে পড়লাম, ঠিক আছে? দুয়ার মনে রাখবে, দরজা খোলা পেলাম, এবার আমরা আলিপুর দুয়ারে ঢুকলাম। এবার আমরা কুচকাওয়াজ করতে করতে আসবো। কুচকাওয়াজ জানো, যারা ডিফেন্সে আর্মিতে কুচকাওয়াজ হয়, ঠিক আছে? তাহলে দুয়ার খোলা পেলাম, দরজা খোলা পেলাম, আলিপুর দুয়ার, কুচকাওয়াজ, কোচবিহারে চলে এলাম কুচকাওয়াজ করতে করতে। এবার কুচকাওয়াজ করতে করতে আমাদের প্রচন্ড জল তেষ্টা পেলো, তাহলে আমরা চলে যাব জলপাইগুড়ি, জল খেতে যাব, জলপাইগুড়িতে। ঠিক আছে, আবার তাহলে কোথা থেকে আসছি? আসাম থেকে আসছি, দরজা খোলা পেলাম, দুয়ার খোলা পেলাম, আলিপুর দুয়ার। তারপরে কুচকাওয়াজ করতে করতে চলে এলাম কোচবিহারে। কোচবিহারে কুচকাওয়াজ করে করে আমাদের প্রচণ্ড জল তেষ্টা পেলো, আমরা চলে গেলাম জলপাইগুড়িতে। জলপাইগুড়ির জল খেলাম, কিন্তু শুধু জল খেলে তো হবেই না। এবার আমাদের একটু মনে হচ্ছে যে একটুখানি আমরা কালো চা খাই। হ্যাঁ, কালো চা খেতে চলে যাব কালিম্পংয়ে। কালো চা খেতে চলে গেলাম কালিম্পংয়ে, কিন্তু কালো চাটা ঠিক ভালো লাগছে না আমাদের, তাই তো? তাহলে কালো চাটা ভালো লাগছে না সকাল সকাল, সকাল থেকে শুরু করেছি, আমাদের সুন্দরবন যেতে হবে, অনেকটা রাস্তা, তাই মনে হচ্ছে একটু দার্জিলিং চা খেলে কেমন হয়। কালো চা ভালো লাগছে না, তাই দার্জিলিং চা খাবো আমরা। ঠিক আছে, তাহলে এদিকটা আরেকবার আমরা ক্লিয়ার করে নিই। আসাম থেকে আমরা চলে আসবো সুন্দরবনে, তাই আসাম থেকে দরজা খোলা পেলাম আলিপুর দুয়ারে, দুয়ার মানে দরজা, দরজা খোলা পেলাম আলিপুর দুয়ারে। তারপর কুচকাওয়াজ করতে করতে আমরা কোচবিহারে এলাম। কোচবিহারে কুচকাওয়াজ করে আমাদের প্রচন্ড জল তেষ্টা পেলো, তাই চলে গেলাম আমরা জলপাইগুড়িতে। জলপাইগুড়ি থেকে মনে হলো শুধু জল খেলে তো হবে না, তাই একটুখানি কালো চা খেতে হবে, তাই চলে গেলাম আমরা কালিম্পংয়ে। কালো চা কালিম্পং। শুধু কালো চা খেয়ে মনে হলো কালো চা ভালো লাগছে না, একটু দার্জিলিং টি খাই, কারণ দার্জিলিং টি খুব স্মেলটা সুন্দর, তাই আমরা চলে গেলাম দার্জিলিংয়ে দার্জিলিং টি খেতে। এরপরে আমাদের এই পাশটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল, গল্প ক্লিয়ার আছে, বুঝতে পারছো। এরপর আমরা চলে আসবো আস্তে আস্তে দিনের, কারণ আমাদের পুরো দিনটা কভার করতে হবে। পুরো দিনের মাধ্যমে, একটা দিনের মাধ্যমে কিন্তু আমাদের সুন্দরবনে পৌঁছাতে হবে আসাম থেকে। তাহলে দিন, হ্যাঁ, উত্তর দিনাজপুর, দিন থেকে দিনাজপুর, পুরো দিনটা আমাদের কিন্তু শেষ করতে হবে। তাই দিনটা আমরা শুরু করবো এখান থেকে, দিনটা শুরু হয়ে গেছে দিন থেকে দিনাজপুর। তাহলে এখানে উত্তর দিনাজপুর, তারপরে দক্ষিণ দিনাজপুর, দিন, দিন থেকে উত্তর দিনাজপুর, দিন থেকে আবার দক্ষিণ দিনাজপুর, দুটো পুরো দিনে আমাদের শেষ করতে হবে, তাই দিনাজপুর। ঠিক আছে, এরপর আমাদের অনেকগুলো দিনাজপুরে এসে গেলাম আমরা, পুরো দিনটা আমাদের শেষ করতে হবে, পুরো দিনের মধ্যে আমাদের পুরোপুরি এই যাত্রাটা কমপ্লিট করতে হবে। কিন্তু আমাদের কাছে খুবই মানে পরিশ্রম হচ্ছে, কেন? কারণ আমাদের কাছে প্রচুর মালপত্র রয়েছে। মালপত্র থেকে মালদা, প্রচুর মালপত্র রয়েছে, প্রচন্ড আমরা ক্লান্ত, কারণ প্রচুর মালপত্র রয়েছে। ঠিক আছে, আবার চলছি। তাহলে প্রথম থেকে একবার ক্লিয়ার হয়ে নাও। আমাদের দরজা খোলা পেলাম আসাম থেকে আলিপুর দুয়ার, দুয়ার মানে দরজা খোলা পেলাম, সেখান থেকে আমরা কুচকাওয়াজ করতে করতে এলাম। তারপরে আমাদের জল তেষ্টা পেলো, ঠিক আছে, তারপর আমরা একটু কালো চা খেলাম, কালো চা ভালো লাগলো না, তাই একটু দার্জিলিং টি খেলাম। আমাদের কমপ্লিট করতে হবে এই মানে যাত্রাটা দিনের মধ্যে, তাই এখানে হয়ে গেল দিন থেকে উত্তর দিনাজপুর, তারপরে দিন থেকে হয়ে গেল দক্ষিণ দিনাজপুর। ঠিক আছে, ক্লিয়ার? এবার আমাদের প্রচন্ড আমাদের পরিশ্রম হচ্ছে, কেন পরিশ্রম হচ্ছে? কারণ আমাদের প্রচুর মালপত্র রয়েছে। মালপত্র থেকে হয়ে গেল মালদা। ঠিক আছে, ক্লিয়ার? এবার মালপত্র এতটাই ভারী, এবার যে এতটাই ভারী, আমরা পরিশ্রম করতে করতে বইতে বইতে মালপত্র বইতে বইতে আমরা মূর্ছিত হয়ে পড়লাম, মূর্ছিত হয়ে পড়লাম। মূর্ছিত থেকে মনে রাখবে মুর্শিদাবাদ, মূর্ছিত হয়ে পড়লাম, মূর্ছিত মানে মাথা ঘুরে পড়ে গেলাম আমরা, মূর্ছিত হয়ে পড়লাম, মুর্শিদাবাদ। ঠিক আছে, মাথায় রাখবে। তাহলে কি হলো?
আলিপুরদুয়ার দরজা খোলা পেলাম, আসাম থেকে দরজা খোলা পেলাম, কোচবিহার কুচকাওয়াজ করতে করতে কোচবিহারে এলাম, তারপর জলতেষ্টা পেলো, তারপর কালো চা খেলাম, তারপর দার্জিলিং টি খেলাম, তারপর দিনের মধ্যে আমাদের সম্পূর্ণ দিনটার মধ্যে শেষ করতে হবে। দুটো দিন হয়ে গেল, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এরপর আমাদের প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, কারণ আমাদের মালপত্র রয়েছে প্রচুর। এবার মালপত্র যেহেতু প্রচুর, বইতে বইতে আমরা মূর্ছিত হয়ে পড়লাম, তাহলে মুর্শিদাবাদ হয়ে গেল। এতটা ক্লিয়ার সবার? এবার মূর্ছিত হলাম, কিন্তু আমাদের উঠতে হবে। কার মতো উঠতে হবে? বীরের মতো উঠতে হবে। তাই আমাদের বীরের মতো আমরা উঠলাম কোথায়? বীরভূমিতে। বীরের মতো উঠতে হবে। কে বীর ছিল? বীর মানে হচ্ছে যে এগিয়ে যায়, তাই তো সে বীর। এগিয়ে যাওয়াকে আমরা কি বলবো? বর্ধমান, বর্ধমান মতো। যেমন আমরা মহাবীর বর্ধমান আমরা পড়েছি, সে এগিয়ে যায়। বর্ধমান হচ্ছে বর্ধিত হওয়া, কোনো কিছু বেড়ে যাওয়া, এগিয়ে যায়, তাই তো? তাহলে আমরা বীরের মতো উঠলাম, কারণ আমরা এগিয়ে যাব বর্ধমান। তাহলে এদিকে হচ্ছে পশ্চিম বর্ধমান, এদিকে হচ্ছে পূর্ব বর্ধমান। বীরের মতো আমরা এগালাম, বর্ধমান এগিয়ে গেলাম। এবার বর্ধমান এগিয়ে গিয়ে আমরা ভাবছি এবার আমাদের যেতে হবে একটু আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা যাই একটুখানি হুগলি নদীর একটু হাওয়া খেয়ে আসি। তাহলে হুগলি নদীতে আমরা হাওয়া খেয়ে আসতে যাচ্ছি। এই যে হচ্ছে হুগলি নদী, হুগলি নদীটা দেখো অনেকটা বাটারফ্লাইয়ের মতো, তাই না? একটুখানি কি প্রজাপতির আকারে, তাই তো? দেখো তো প্রজাপতির মতো দেখতে লাগছে না এই বাটারফ্লাই? তাহলে এই জিনিসটা মাথায় রাখবে, এই বাটারফ্লাই শেপটা হচ্ছে কি হুগলি, হুগলি। তাহলে হুগলি নদী আমরা জানি, হুগলি নদী গঙ্গা নদীর একটা উপনদী, ঠিক আছে? তাহলে আমরা আবার যাচ্ছি, এখান থেকে শুরু করছি মালদা। প্রচন্ড মালপত্র ছিল, মালপত্র দিয়ে আমরা এত বয়ে বয়ে পরিশ্রান্ত হয়ে গেলাম যে আমরা মূর্ছিত হয়ে পড়লাম। কিন্তু মূর্ছিত হলে চলবে না, আমরা বীরের মতো উঠলাম বীরভূম। কিন্তু এবার বীরের মতো উঠেছি, এবার আমাদের এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়া হচ্ছে কি বর্ধমান, বর্ধিত হওয়া। তাই এখানে পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব বর্ধমান, মাথায় রাখবো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এবার আমরা একটু ভাবলাম যে একটুখানি আমরা হুগলি নদীর হাওয়া খেয়ে আসি, হুগলি নদীর হাওয়া খেয়ে আসলাম। এবার হুগলি নদী থেকে আমরা রাস্তাটা একটু ভুলে যাব, ঠিক আছে? রাস্তাটা ভুলে যাচ্ছি কেন? এবার রাস্তা ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি, কি করব? হুগলি নদীতে আমরা একটু কিছুক্ষণ ঘোরাফেরা করলাম হুগলি নদীর আশেপাশে। এবার আমাদের কাছে সব টাকা পয়সা শেষ হয়ে গেল। টাকা পয়সা শেষ হয়ে গেল, আমরা কি করব? টাকা ব্যাংকে যাব। তাহলে ব্যাংক এখানে রয়েছে, ব্যাংক, ব্যাংক থেকে বাঁকুড়া, বাঁকুড়া বা ব্যাংক, ব্যাংকে চলে গেলাম আমরা। তাহলে ব্যাংকে গেলাম টাকা নিতে, আমাদের টাকা শেষ হয়ে গেছে, টাকা নিতে ব্যাংকে যেতে হবে। এবার ব্যাংকে কি করলাম আমরা, পুরো টাকা নিয়ে নিলাম, পুরো টাকা, হ্যাঁ মানে পুরুলিয়া ব্যাংক থেকে পুরো টাকা নিলাম, পুরুলিয়া, ঠিক আছে, পুরুলিয়া ব্যাংক। এবার আমরা কি করছি, এই পুরো টাকা নেওয়ার পরে ব্যাংক খালি হয়ে গেল, পুরো টাকা নেওয়ার পরে আমরা রাস্তা হারিয়ে কোথায় গেলাম, একটা ঝোপঝাড়ে ঢুকে পড়লাম, ঝোপঝাড়, ঝাড়গ্রামে ঢুকে পড়লাম, ঠিক আছে, ঝোপঝাড়ে। তাহলে আরেকবার দেখি, মালপত্র নিলাম, মালপত্র নিয়ে মূর্ছিত হয়ে পড়লাম, মূর্ছিত হয়ে গিয়ে আমরা বীরের মতো উঠলাম, এগিয়ে যেতে হবে বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এগিয়ে গেলাম, বর্ধিত হলাম। তারপরে আমরা একটু হুগলি নদীর হাওয়া খেলাম, কিন্তু তারপরে দেখলাম পকেটে তো টাকা নেই। পকেটে যখন টাকা নেই তাহলে ব্যাংকে যেতে হবে।
ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে আমরা কি করলাম, পুরো টাকা নিয়ে নিলাম। পুরুলিয়ায় গিয়ে আমরা পুরো টাকা নিলাম, ঠিক আছে। এরপর আমরা রাস্তা হারিয়ে ঝোপঝাড়ের একটা জঙ্গলে ঢুকে পড়লাম, সেটা হচ্ছে গিয়ে ঝাড়গ্রাম। ঝোপঝাড়, ঝাড় থেকে ঝাড়গ্রাম, ঠিক আছে। তাহলে আমাদের পুরো এরকম ব্যাপারটা হলো। এবার আমরা রাস্তা হারাচ্ছি, এবার আমাদের পৌঁছাতে হবে সুন্দরবনে। কোথায় যাব, কোথায় যাব রাস্তায়। এবার আমরা আবার চলে আসছি হুগলিতে। হুগলিতে চলে আসছি। আমরা মনে রাখবো বাটারফ্লাইয়ের মতো যে জায়গাটা সেটা হচ্ছে হুগলি, এটা আমাদের মাথায় থাকবে তো। এই যে প্রজাপতির মতো জিনিসটা, এটা হচ্ছে হুগলি। এরপরে আমি ভাবছি হচ্ছে গিয়ে এবার কি করা যায়, কি করা যায়। এরপরে আমাদের হচ্ছে গিয়ে একটু মনে হচ্ছে যে গঙ্গার হাওয়া তো খেলাম। এরপরে আমাদের এত কিছু করতে করতে আমাদের রাত হয়ে গেল, মিড নাইট হয়ে গেল। মিড নাইট থেকে মেদিনীপুর, মিড নাইট মানে মধ্যরাত, মধ্যরাত হয়ে গেল মিড নাইট। মিড নাইট মাথায় রাখবে, মিড নাইট থেকে মেদিনীপুর, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুটো মেদিনীপুর আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই মিড নাইট হয়ে গেল। এবার মিড নাইট হওয়ার পর আর রাত্রির হয়ে গেল, রাত্রের থেকে এবার আমরা আবার হুগলি জেলায় কি করে পৌঁছাবো? হুগলি জেলায় পৌঁছাতে হবে আমাদের এই হাওড়ার মাঝখানে, হুগলির নিচে হয়ে গেল হাওড়া, ঠিক আছে। আমরা হাওড়া রেল স্টেশনে চলে গেলাম, মধ্যরাতে ট্রেন ধরতে হবে আমাদের, হাওড়া চলে গেলাম, আমরা সবাই জানি হাওড়া। এবার আমাদের হুগলিতে পৌঁছাতে গেলে, এটা এভাবে মাথায় রাখতে পারো যে হুগলিতে পৌঁছাতে গেলে আমাদের একটা ব্রিজ ক্রস করতে হবে। তাহলে ব্রিজ থাকলেই মাথার মধ্যে চলে আসবে হাওড়া ব্রিজ। তাহলে আমাদের এই মিড নাইট হয়ে গেল, মধ্যরাত হয়ে গেল, মিড নাইট। এরপর আমরা ব্রিজ ক্রস করব, হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ ক্রস করে চলে আসবো আমরা আবার হুগলিতে, ঠিক আছে। চলে এলাম। আর একবার দেখি কি আছে। মালপত্র নিলাম, প্রচন্ড পরিশ্রান্ত, মূর্ছিত হয়ে পড়লাম, বীরের মতো উঠলাম, বর্ধিত হলাম, এগিয়ে গেলাম। তারপরে আমরা হুগলি নদীর একটু হাওয়া খেতে গেলাম, টাকা শেষ হয়ে গেল, ব্যাংকে গেলাম, ব্যাংকের পুরো টাকা আমরা নিয়ে নিলাম। তারপরে আমরা রাস্তা হারালাম, ঝোপঝাড়ময় একটা জঙ্গলে ঢুকে পড়লাম। এরপর এইসব করতে করতে আমাদের রাত হয়ে গেল। কিরকম রাত? মধ্যরাত, মিড নাইট। মিড নাইট হয়ে গেল। মিড নাইট থেকে মেদিনীপুর, মিড নাইট হলো। এবার আমরা হুগলি যাবো কি করে? আমাদের ব্রিজ পেরোতে হবে, তাই ব্রিজ পেরোলাম আমরা, হাওড়া ব্রিজ পেরিয়ে আমরা হুগলিতে আবার চলে এলাম, হয়ে গেল। এবার আমাদের সব প্রশ্নের আমরা কি পেলাম? উত্তর পেয়ে গেলাম। সব প্রশ্নের উত্তর পেলাম উত্তর 24 পরগনা। হ্যাঁ, সব প্রশ্নের উত্তর পেয়ে গেলাম উত্তর 24 পরগনা। এবং আমাদের যেখানে সুন্দরবন পৌঁছাতে হবে, সুন্দরবনটা কোথায় আমরা জানি? দক্ষিণ 24 পরগনায়। তাহলে সব প্রশ্নের উত্তর পেলাম, উত্তরে চলে এলাম। এবার আমরা যেহেতু যাব সুন্দরবন, সুন্দরবন আমরা জানি কোথায় রয়েছে, দক্ষিণ 24 পরগনায়। আমরা সুন্দরবন পৌঁছে গেলাম। তাহলে আসাম থেকে যাত্রা করলাম, আমরা সুন্দরবন পৌঁছে গেলাম, ঠিক আছে। আরেকবার তাহলে গল্পটা ভালো করে দেখো। প্রথমে আমরা আসামে আছি, আসাম থেকে দরজা খোলা পেলাম আলিপুরদুয়ার। তারপর কুচকাওয়াজ করতে করতে আমরা নিচে নামলাম। কুচকাওয়াজ মানে কোচবিহার, মাথায় রাখবে, ঠিক আছে। কুচকাওয়াজ মানে কোচবিহার। তারপরে আমাদের কুচকাওয়াজ করে প্রচন্ড জল তেষ্টা পেলো, জল তেষ্টা পেলো মানে জলপাইগুড়ি। তারপরে আমাদের একটু কালো চা খেতে ইচ্ছা করলো, কালিম্পং, কালো চা মানে কালিম্পং। তারপরে আমাদের একটু মনে হলো যে না, কালো চা ভালো লাগছে না, তাহলে এবার আমরা দার্জিলিং টি খাবো, দার্জিলিং, ঠিক আছে, দার্জিলিং। এরপর আমাদের পুরোটা দিনের মধ্যেই কমপ্লিট করতে হবে। তাহলে আমরা পেয়ে গেছি দুটো দিন, একটা দিন উত্তর দিনাজপুর, দুটো দিন দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। এবার আমাদের প্রচন্ড আমরা পরিশ্রম হচ্ছে, কেন? কারণ আমাদের কাছে প্রচুর মালপত্র রয়েছে, এত মালপত্র রয়েছে, মালদা এলাম, এত মালপত্র, মালপত্রতে আমরা মূর্ছিত হয়ে পড়লাম, এত মানে পরিশ্রান্ত হয়ে পড়লাম, মূর্ছিত হয়ে পড়লাম। মূর্ছিত থেকে আমরা মুর্শিদাবাদে এলাম। এরপরে শুধু মূর্ছিত হলে তো হবে না, আমরা বীরের মতো উঠলাম বীরভূম, বীরের মতো উঠলাম। এরপরে আমাদের বর্ধিত হতে হবে, এগিয়ে যেতে হবে বর্ধমান, ঠিক আছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এগিয়ে গেলাম। এরপরে আমরা একটুখানি হুগলি নদীতে হাওয়া খেতে এলাম, হুগলি নদীতে হাওয়া খেতে এলাম। হাওয়া খেতে এসে দেখি আমাদের পকেটে তো টাকা নেই, টাকা শেষ, আমাদের কোথায় যেতে হবে? ব্যাংকে যেতে হবে। তাহলে বাঁকুড়া, ব্যাংক থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে আমরা অর্থাৎ ব্যাংক থেকে আমরা পুরো টাকা নিলাম, পুরো টাকা মানে পুরুলিয়া, পুরো টাকা নিলাম। এরপরে আমরা হারিয়ে গেলাম রাস্তা, ঝোপঝাড়ময় জঙ্গলে ঢুকে পড়লাম, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ঝোপঝাড়, মাথায় রাখবে ঝাড়গ্রাম। এরপরে আমাদের সবকিছু করতে করতে মিডনাইট হয়ে গেল, মিডনাইট থেকে হয়ে গেল মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, মিডনাইট হয়ে গেল। এরপর আমাদের হুগলিতে পৌঁছাতে হবে কিভাবে? একটা ব্রিজ লাগবে আমাদের পৌঁছাতে গেলে, তাহলে সেই ব্রিজটা হয়ে গেল কি? হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ হচ্ছে এটা, হাওড়া ব্রিজের মাধ্যমে আমরা আবার হুগলিতে পৌঁছে গেলাম। এবার হুগলিতে পৌঁছে আমরা দেখব যে সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। উত্তর 24 পরগনা, এত কিছু আমাদের প্রশ্ন ছিল মাথার মধ্যে, সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম উত্তর 24 পরগনায়। এবার আমরা কোথায় যাচ্ছিলাম? সুন্দরবন যাচ্ছিলাম। সুন্দরবন আমরা কোথায় আছে জানি? দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণ 24 পরগনায় চলে গেলাম। আর একটা যেটা হচ্ছে কি আমরা ভুলে গেছিলাম আলোচনা করতে, সেটা হচ্ছে এই দেখো সব থেকে ছোট্ট একটা ছোট্ট জায়গা রয়েছে, একটা ছোট্ট জায়গা দেখতে পাচ্ছ, আমাদের একদম পশ্চিমবঙ্গের একদম ছোট, সব থেকে ছোট জেলা হচ্ছে গিয়ে কলকাতা, ঠিক আছে। তাহলে এটা আমাদের আলাদা করে আমাদের আশা করি কিছু মুখস্থ করতে হবে না, আমাদের মাথায় রাখবো সব থেকে ছোট্ট যে জায়গা সেটা হচ্ছে গিয়ে কলকাতা, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের এই গল্পটার মাধ্যমে পুরোপুরি আমাদের ম্যাপটা কিন্তু মুখস্থ হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, আশা করি তোমাদের খুব হেল্প হবে। আর যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, ম্যাপটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখবে। দেখো আলাদা করে তো ম্যাপ থেকে প্রশ্ন আসে না, কিন্তু আমরা যদি জানি, মাথার মধ্যে যদি থাকে যে কোথায় কি আছে, ম্যাপটা যদি মাথায় থাকে, তাহলে আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন উত্তর মাথায় রাখতেও সুবিধা হয়, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এছাড়া আমাদের কিন্তু অনলাইন পেড ব্যাচ রয়েছে, যেখানে আমাদের বাংলা অপশনালের ক্লাস হয়, হিস্ট্রি অপশনালের ক্লাস হয়। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচের সাথে সাথে ফ্রি ক্লাসগুলো অ্যাভেলেবেল রয়েছে ইউটিউবে, তো অবশ্যই তোমরা দেখে নিও প্লেলিস্টে গিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এরকম আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। এটা একটা নতুন সেগমেন্ট তোমাদের কাছে আমি উপহার স্বরূপ দিলাম, কেমন লাগলো জানিও। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।